আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি সুপার লাক্সারিয়াস কন্ডোমিনিয়াম প্রজেক্টে একটি চমৎকার অ্যাপার্টমেন্ট দেখাবো, যেটি হচ্ছে পুরো ঢাকার মধ্যে সবচাইতে সিকিউরড একটি Condominium Project, যেটা হচ্ছে Rupayan City Uttara. সো আমরা আপনাদেরকে আজকে একটা অ্যাপার্টমেন্ট দেখাবো যেটা হচ্ছে 2615 স্কোয়ার ফিটের। সো এই আপনি পরিবেশটা দেখে নিন, আশেপাশে প্রচুর গ্রিন এরিয়া, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা। এখানে পেয়ে যাবেন আপনার এই কমিউনিটির জন্য আলাদা জিমনেশিয়ামের ব্যবস্থা। এটা হচ্ছে জিম, এটা হচ্ছে রিসিপশন, গেস্ট আসলে এখানে ওয়েট করতে পারবে। এই হচ্ছে অ্যাপার্টমেন্টটা অ্যাট এ গ্ল্যান্স। সো আমরা আপনাদেরকে ডিটেইলে পুরো জিনিসটা কভার করার চেষ্টা করবো। সো চলুন শুরু করা যাক। আমরা হচ্ছে এখানে দুইটা লিফট থেকে বের হয়ে তো লবি ধরে আমরা যদি আগাই, এই হচ্ছে অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টটা সম্পূর্ণ সেপারেট, এক একটা ফ্লোরে তিনটা করে ইউনিট। সো এটা হচ্ছে সম্পূর্ণ সেপারেট, দুই পাশে দুইটা ভয়েড, মানে এই ইউনিটটা টোটালি একটা সিঙ্গেল ইউনিটের মতো। সো আমরা অ্যাপার্টমেন্টে প্রবেশ করছি। দেখেন প্রবেশ করে বিশাল Drawing, এই পাশে হচ্ছে Dining এবং ফ্যামিলি লিভিং, মানে মাঝখানের স্পেসটা বিশাল। এবং ড্রয়িংয়ের পাশে ফুল একটা ব্যালকনি আছে। ড্রয়িংয়ের সাইজটা যত বড়, ঠিক ব্যালকনিটা এক্স্যাক্টলি ততটুকু হচ্ছে এটার লেংথ। নিচে হচ্ছে খেলার জায়গা, ব্যাডমিন্টন কোর্ট আছে নিচে। দেখেন কত বিশাল ব্যালকনি। এটা হচ্ছে আপনার Drawing, এই পাশে হচ্ছে Dining এবং ফ্যামিলি লিভিং। সো আমরা আপনাকে হেঁটে পুরো জিনিসটাকেই দেখাচ্ছি। এটা হচ্ছে ধরুন Dining স্পেস, আর তারপরে হচ্ছে ফ্যামিলি লিভিং। এটা হচ্ছে আপনার গেস্ট রুম আর সাথে কমন ওয়াশরুম। এখানে হচ্ছে তিনটা বেডরুম, আপনার তিনটা ওয়াশরুম এবং একটা সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট ওয়াশরুম। এটা হচ্ছে গেস্ট বেড। এখানে সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে, এখানে আলো বাতাসের কোনো কমতি নেই, গ্রিন এরিয়ার কোনো কমতি নেই। এখানে চতুর্দিকে আপনার খোলামেলা। আমরা দেখেন একটাও লাইট জ্বালানো নেই, তারপরে দেখেন আপনার হচ্ছে এ দেখেন কত স্পেস।
এই পাশে হচ্ছে কমন ওয়াশরুম। আর এখানে ফিটিংসগুলো খুবই উন্নত মানের ফিটিংস ইউজ করা হয়েছে। সো <clears throat> আমরা এখন হচ্ছে কমন ওয়াশরুম থেকে বের হয়ে আমরা হচ্ছে এখন কিচেন এরিয়াটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেনটা এখানে ওপেন করা হয়েছে, ওপেন কিচেন। আর এই পাশটা তো হচ্ছে ডাউন ওয়াশ, আর এই পাশে হচ্ছে সার্ভেন্ট বেড। এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিন এরিয়া, এটা হচ্ছে সার্ভেন্ট বেড, আর সাথে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। সো আমি আপনাদেরকে কিচেনটা আরও একবার দেখানোর ব্যবস্থা করছি। সো এই হচ্ছে আপনার এই পাশটা হচ্ছে ওয়াশিং এরিয়া, আর এই পাশটাতে থাকবে হচ্ছে বার্নার, এই জায়গাটাতে বার্নার থাকবে। সো ওপেন কিচেন, আর এটা হচ্ছে ডাইনিং স্পেস। সো কেউ যদি ওপেন কিচেন রাখতে না চান, আপনারা চাইলে এখানে একটা ওয়াল করে নেবেন, যে ওয়ালটা উনি ভেঙে ফেলেছে এই ওয়ালটা এখানে ছিল। সো আপনারা চাইলে এই ওয়ালটাকে করে আবার এটা ক্লোজ করে রাখতে পারেন। সো আমরা এখন প্রবেশ করছি হচ্ছে সেকেন্ড বেডরুমে। দেখেন কত বিশাল বেডরুম, আর এখানে প্রত্যেকটা হচ্ছে ফুল হাইটের উইন্ডো এবং হচ্ছে ব্যালকনি। আর এই পাশটাতে হচ্ছে ক্যাবিনেট স্পেস। আমি দরজাটাকে ক্লোজ করে দেখাই। এটা হচ্ছে ফুল ক্যাবিনেট স্পেস, পুরো বেডরুম। বেশ বেডরুমগুলো সাইজগুলো বেশ বড় বড়। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। এটা হচ্ছে আপনার শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা করে ফেলতে পারবেন। এই পাশে হচ্ছে কমোড। সো এখানে প্রত্যেকটা জিনিস ভালো ইউজ করেছে, কারণ এটা হচ্ছে খুবই লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট। সো এখানে রেগুলার কোনো ফিটিংস দিলে চলবে না। এ দেখেন এখানে ভিউটা কত সুন্দর, জাস্ট অসাধারণ একটা ভিউ, পুরো ওপেন স্পেস।
তো আমরা এখন চলে যাব হচ্ছে মাস্টার বেডরুমে, যেটা থাকে অ্যাপার্টমেন্টের মূল আকর্ষণ। আমরা এখন মাস্টার বেডরুমে প্রবেশ করছি। দেখেন কত বিশাল বেডরুম, দেখেন কত বিশাল সাইজের একটা বেডরুম। ওয়াশরুমটা বেশ বড়, চমৎকার সাইজের একটা ওয়াশরুম। এটা হচ্ছে শাওয়ার এরিয়া। এই পাশে হচ্ছে আপনার বেশ গ্যাপ আছে আলো বাতাস আসার জন্য, এবং এই পাশে হচ্ছে ব্যালকনি। সো আমরা চেষ্টা করেছি পুরো জিনিসটাকে কভার করার জন্য। কোনো জিনিস মিস করে থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যাদের রিকোয়ারমেন্ট সার্ভ করে বা আপনারা এরকম একটা অ্যাপার্টমেন্টের জন্য ওয়েট করছিলেন, সো আপনারা দেরি না করে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে অ্যাপার্টমেন্টটি ভিজিট করানোর জন্য একটা শিডিউল করে আপনাদেরকে অ্যাপার্টমেন্টটি ভিজিট করাবো। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।